জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু। তারাপীঠ গোরানন্দ যোগ সেবা মিশন হতে প্রচারিত বলাধান ক্রিয়াযোগ কি ও সেটা কিভাবে অভ্যাস করবে সেই বিষয় নিয়ে আজকের এপিসোডে আলোচনা করব এবং প্রত্যক্ষভাবে অভ্যাস করার কিছু নিয়মও দেখিয়ে দেব। তবু যদি এই প্রবচন শুনে তোমাদের কিছু বুঝতে বা অভ্যাস করতে অসুবিধা হয়, তাহলে সরাসরি আমার সাথে ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্রয়োজনে তোমাদের এলাকায় গিয়ে বিনা পারিশ্রমিকে প্রত্যক্ষভাবে দেখিয়ে দিয়ে আসব। আমার প্রতিষ্ঠিত আশ্রমের নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো যে জাতি ধর্ম নির্বিশেষে আগ্রহী শিক্ষার্থীর উপযুক্ত আধার ও গ্রহণযোগ্যতা বুঝে তাকে বলাধান ক্রিয়াযোগের অন্তর্গত হঠযোগ মানে যম, নিয়ম, যোগাসন ও সহজ নারী শোধন, রাজযোগ মানে প্রত্যাহার, প্রাণায়াম, ধারণা ও ধ্যান শেখানো হয়। গত জন্মের তীব্র সংস্কার ও এ জন্মে সদ্গুরুর কাছে নিয়ম জেনে তীব্র সাধনার অভ্যাস না থাকলে কেউ লয়যোগে প্রবেশাধিকার পায় না। তাই লয়যোগের বিষয় নিয়ে এখানে বিশেষ কিছু আলোচনা নিষ্প্রয়োজন। সংক্ষেপে জানাই, বিশুদ্ধ ভক্ত ও বিশুদ্ধ জ্ঞানী মাত্রই লয়যোগী। লয়যোগ মানে কেবলমাত্র সবিকল্প বা নির্বিকল্প সমাধি শেষ কথা নয়। শ্রীমৎ ভগবদ্ গীতার দ্বাদশ অধ্যায়ে, যেটা ভক্তিযোগ অধ্যায় সেই নামে প্রচারিত, সেই ভক্তিযোগ অধ্যায়ের দ্বিতীয় শ্লোকটির তত্ত্বগত ব্যাখ্যা যারা নিজ নিজ সদ্গুরুর কাছ হতে জেনে উপলব্ধি করতে ও নিজ আচরণে বাস্তবে রূপায়িত করতে পেরেছেন, তারা অবশ্যই বুঝবেন গীতায় প্রত্যক্ষভাবে যেমন রাজযোগ অধ্যায়ের উল্লেখ আছে, তেমন প্রচ্ছন্নভাবে দ্বাদশ অধ্যায়টি লয়যোগের বিষয়েই ব্যাখ্যা করা হয়েছে। এক কথায়, সেই পরমাত্মা বা জগৎজ্যোতিতে সমাহিত চিত্তে যিনি সর্বদা আসক্তিহীন হয়ে দ্রষ্টারূপে কর্ম করেন, তিনি লয়যোগী। উদাহরণ, রাজর্ষি জনক, মীরাবাই, শ্রী চৈতন্যদেব, রামপ্রসাদ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, গম্ভীরনাথজির যোগী শিষ্য স্বামী প্রণবানন্দ মহারাজ ও আরও অনেকে। গীতার দ্বাদশ অধ্যায়ের দ্বিতীয় ও তৃতীয় শ্লোকের তত্ত্বগত ব্যাখ্যা এনাদের জীবনে বাস্তবে রূপায়িত হয়ে বিশ্ব সংসারকে মানসিক যন্ত্রণা হতে মুক্ত করতে সচেষ্ট হয়েছে। কিন্তু সাধারণ সংসারী মানুষরা তো মানসিক সমস্যার সাথে হরেক রকম শারীরিক সমস্যাতেও জর্জরিত। তাদের কথা ভেবেই আজকের এপিসোডে দেখাবো প্রথমে বলাধান ক্রিয়া কিভাবে করতে হবে, তারপর পরের এপিসোডগুলোয় সহজ বলাধান ক্রিয়াযোগ ও সহজ নাড়ীশোধন প্রাণায়াম কিভাবে করতে হবে সেইগুলো আলোচনা করব। গত আঠারো নং এপিসোডে মানে রাসলীলা ও যোগলীলায় রাধাকৃষ্ণর দ্বিতীয় অর্থাৎ শেষ পর্বের প্রবচন যারা শুনেছ তাদের নিশ্চয় মনে আছে যে যম ও নিয়ম এই দুটি আরম্ভ করার উৎকৃষ্ট সময় হল কার্তিক মাস। সর্ববিষয়ে সংযম পালন করাকে বলাধান ক্রিয়াযোগে ও প্রাচীন হঠযোগে সংক্ষেপে যম বলা হয়। যেমন আহার সংযম, বাক সংযম ও শয্যা সংযম, এগুলি যম বিভাগে পড়ে। আর সমস্ত বিষয়ে নিয়ম মেনে চলা, যেমন প্রতিদিন দুবেলা একই সময়ে খাওয়ার অভ্যাস করা, রোজ নিয়ম করে একই সময়ে শুতে যাওয়া ও ঘুম থেকে ওঠার অভ্যাস বজায় রাখাকে নিয়ম বলা হয়। কিন্তু ভোগ সর্বস্ব এই সংসারে জীবনযাত্রার মান উন্নত করতে গিয়ে, মানে টাকার পিছনে ছুটতে গিয়ে কি সচ্ছল বা ধনী সংসারী আর কি বা দিন আনা দিন খাওয়া নিম্নবিত্ত সংসারী, সর্বস্তরের বেশিরভাগ সংসারীরই এই যম আর নিয়ম পালন করা প্রায় অসম্ভব। তবুও রিটায়ার মানুষরা বা যারা ছেলে বৌমার হাতে সংসার ছেড়ে কিছুটা সময় বার করতে পারছ, তারা অবসর সময়টা তাস খেলা, পরচর্চা, টিভি সিরিয়াল দেখা বা মোবাইলে নেট ঘাঁটা একটু কমাতে পারলেই যম নিয়ম পালন ও বলাধান ক্রিয়াযোগ করার সময় অবশ্যই বার করতে পারবে। এখন বলার হচ্ছে এই যে বর্তমানে শীত আরও বাড়বে। যারা বয়স্ক মানুষ এই শীতের সকালে যারা বাইরে জগিং মানে হাঁটা চলা করতে পারবে না, তারা নিজের বাড়িতে কিভাবে বলাধান ক্রিয়াগুলি করবে সেগুলো দেখে নাও।